আসসালামু আলাইকুম, welcome to Aysha's kitchen and vlog. চলে আসলাম তোমাদের সাথে আজকে নতুন একটা ভিডিও নিয়ে। প্রতিদিন তো রান্নাবাড়া নিয়ে, সংসার নিয়ে ভিডিও বানাই, সেটাই শেয়ার করি। আজকে আমি যে যাচ্ছি ঘুরতে, কোনো প্ল্যান ছিল না, প্ল্যান ছাড়াই ওইখান থেকে ট্রেন যাচ্ছে। দেখো একটুখানি তোমাদের জন্য ক্লিপ নিয়ে নিলাম। ট্রেনের পাশ থেকে এপার ট্রেন ওপারে ছিল, আমরা এপারে ছিলাম, ওইখান থেকে যাচ্ছিলাম। আর আমাদের ঢাকা শহরের রাস্তাঘাটগুলো একটু দেখাচ্ছি তোমাদের ঘুরে ঘুরে। দেখো কীরকম, যেই পাশটা দিয়ে যাচ্ছিলাম ওই পাশটা দিয়ে ভালোই ছিল, একদম নিরিবিলি ছিল, তেমন কোনো ভিড় ছিল না, ভালোই লাগতেছিল। আর একটা ঠান্ডা ঠান্ডা হিমেল বাতাস বইছিল, অনেক ভালো লাগতেছিল। আজকে কোনো প্ল্যান ছাড়াই আমরা ঘুরতে বের হলাম, তাও শুক্রবারও না শনিবারও না, এমনি একটা দিন আমরা ঘুরতে বের হয়েছি। মেয়েদের কলেজ খুলে যাবে, এই কারণে তোমার ভাইয়া বলে চলো নিয়ে যাই, একটু ঘুরে আসি, ভালো লাগে, একটু বাহিরের হাওয়া বাতাস খেলেও একটু ভালো লাগে, চলো যাই ঘুরে আসি। এই সবাই মিলে চলে গেলাম ঘুরতে, একটু মনটা ফ্রেশ করতে। মনটা ফ্রেশ করতে হলে অবশ্যই আমাদের একটু বাহিরে ঘোরাফেরা করতে হবে, কারণ সবসময় তো আমরা ঘোরাফেরা করি। এই যে নৌকা দিয়ে একটু ঘুরবো, নৌকা, এই যে নৌকা বাঁধা ছিল ঘাটে, সেটাই তোমাদের সাথে একটু দেখালাম, আমার মেয়ে দেখাচ্ছিল। দেখো এখন একজন একজন করে যাবে, এখন কোন নৌকাটা উঠবে সেটাই বলতেছিল। আমার বড় মেয়ে ডিং ডিং করে নামতেছিল, আর অনেক ভালো লাগে নৌকায় ঘুরতে, কিন্তু আমার ছোটটা যেতে চায় না, ওই ভয় পায়, একটু ই করতেছিল যাবে কি যাবে না, দেখে আবার উঠে উঠে আসছিল। তা যাই হোক, তারপর একটু নৌকায় ঘোরাঘুরি করলাম আমরা, অনেক ভালোই লাগতেছিল, আবহাওয়াটা অনেক ভালো ছিল, এই কারণে বেশি ভালো লাগতেছিল। আর ওই পাশে ছিল একটা ইয়ের মতন ঘোরাফেরা, বাচ্চাদের জন্য খেলার পার্কের মতন ছোটোখাটো একটা পার্ক, খুব ভালো লাগতেছিল। এটা কিন্তু বসুন্ধরায় অবস্থিত, এই বসুন্ধরায়। সেটাই আমরা একটু শেয়ার করলাম তোমাদের সাথে। এর আগেও আরেকদিন গিয়েছিলাম, তাও আজকেও আবার একটু শেয়ার করলাম। নৌকায় ঘুরতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যারা যারা যে বন্ধুরা আমার এই আগের ভিডিওটা দেখোনি, তারা এখনকার ভিডিওটা দেখলে বলবে যে কেমন লাগে। অনেক ভালো ছিল ওদেরটা, আর কিন্তু আরেকটু জলদি গেলে আমাদের জন্য একটু ভালো হতো, কারণ একদম সন্ধ্যা সন্ধ্যার একটু আগ দিয়ে বেশি দেখো আকাশটা কীরকম ছিল, একটু অন্ধকার অন্ধকার।
আর একটু বিকেলে যদি আমরা যে যেতাম তাহলে আরও ভালো হতো, ভালো অনেক কিছু দেখতে পারতাম। যাই হোক, তারপর যতটুকু ঘুরেছি আলহামদুলিল্লাহ, তাতে কোনো আফসোস নাই। মাঝে মধ্যে ঘুরতে হয়, আর সাথে সাথে অনেক কিছু দেখলাম। অনেকে সবাই নৌকা দিয়ে ঘুরতেছে, সবার কাছেই ভালো লাগে। কারণ কোনো জায়গায় কোনো অন্য কোনো পার্কে গেলে মানুষের ভিড় ভিড় বেশি থাকে। আমরা যেখানটায় গেছি এখানটা তেমন ভিড় ছিল না বলেই চলে, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে ঘুরতে। তোমার ভাইয়া বলতেছিল ওয়েদারটা অনেক ভালো ছিল, ভালোই লাগতেছিল। সে বসে বসে এনজয় করতেছিল, এদিক ওদিক তাকিয়ে দেখতেছিল। আমার কাছে অনেক ভালো লাগছিল। আর ওই পাশটা দিয়ে একটু ভিডিও শ্যুট করে আমরা তখন এপার ছিলাম, নৌকা দিয়ে ঘুরতেছিলাম। পরে যাব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে কি কি রাইড আছে, রাইডগুলো সব দেখাবো। তোমরা যদি চাও ঢাকার ভিতরে যারা আছো বসুন্ধরায়, তোমরা যেতে পারো। এটা এখানটায় এখানটা ভালোই সুন্দর, একদম নিরিবিলি পরিবেশ। পরিবেশটা কিন্তু অনেক ভালো ছিল, তেমন গ্যাঞ্জাম ছিল না। আমার কাছে অনেক ভালোই লেগেছে। তোমরা যদি যাও তাহলে তোমাদের কাছে ভালোই লাগবে। এই জায়গাটার নাম হলো সাহারিঘাট, বসুন্ধরা সাহারিঘাট। তোমরা যদি বলো তাহলেই তোমাদের নিয়ে যাবে, আর বেশি সময় লাগে না ঢাকা থেকে। ঢাকাকে আমি তো থাকি ঢাকায়, তোমরা যদি ওইখানে যাও, পুরান পুরান ঢাকায় এটা অবস্থিত। বেশি সময় না, ধোলাইখালের ওই দিক দিয়ে যেতে পারো, সুবিধা হবে। একদম অল্প সময়ের ভিতরে, আমার আধা ঘন্টা লেগেছে আমার বাসা থেকে যেতে। কাছাকাছি যদি কেউ এরকম নিরিবিলি পরিবেশ চাও তাহলে তোমরা এইভাবে ঘুরতে পারো, ভালো লাগবে, মনটা শান্তি হয়ে যাবে, অনেক ভালো লাগে। মনটা শান্তি করার জন্য এসেছি বাচ্চাদের নিয়ে একটু ঘোরাফেরা আর কি। তেমন খাবারের দোকান ছিল না এখানে, যে টুকিটাকি জিনিসপত্র, বেলুন, বাচ্চারা যা পছন্দ করে টুকিটাকি খেলনার দোকান। দেখো অল্প মানুষ, তেমন মানুষের জন ঘনবসতি নাই দেখো। কিন্তু রাতেও কিন্তু অনেক রাত রাত করেও মানুষ যায়, কিন্তু আমরা এসে পড়েছি সন্ধ্যার পর পরেই, কারণ আমাদের একটু যেতে দেরি হয়ে গেছে বললাম, আমরা সন্ধ্যার একটু আগে গিয়েছিলাম। তারপরেও আজানের আজান দিবে দিবে ওই সময় এইখানে একটু ঘোরাঘুরি করে যে কেনাকাটার জন্য টুকিটাকি জিনিসপত্র আছে, বক্সিং আছে, মোটামুটি সব জিনিসই পাবা, টুকিটাকি খাবার। ওইখানে আমরা গেছিলাম কাশফুল দেখতে, কিন্তু দেখি কোনো কাশফুল নাই, শুকিয়ে গেছে। বেশ মূলত আমাদের যাওয়ার কথা ছিল এটার জন্য, কাশফুল দেখার জন্য, কিন্তু দেখতে পারলাম না। এখানে যে মেয়েরা নাগরদোলায় দুলবে, সেটাই এই যে নাগরদোলা, আরও কিছু কিছু নৌকা, নৌকার ভিতরে নৌকার দোলনাটা চলবে, আরও কয়েকটা রাইড ছিল। এখানে তেমন ভিড় ছিল না, ভালোই লাগতেছিল, কারণ ভিড় ভাট্টার ভিতরে যেতে মন চায় না মেয়েদের নিয়ে। আর এখানে একটু হালকা পাতলা ভিড় ছিল, এটার জন্য ভালো লাগছে। আর তোমরা চাইলে কেউ যারা ঢাকার ভিতরে থাকো, বসুন্ধরায় থাকো, তারা তো তাদের সামনেই। আর আর যারা যেতে চাও তারা যেতে পারো এখানে।
সহজ রাত রাস্তা। তোমরা যদি যাত্রাবাড়ির দিক দিয়ে যাও বা শনির আখড়া থাকো তাদের জন্য সুবিধা। তোমার ভাইয়া তো কিছুদিন পর পরাই বলে চলো যাই একটু ঘুরে আসি, এখানটা নিরিবিলি আছে, ভালোই লাগে। এই যে এই তোমার ভাইয়ার জন্য বিশেষ করে যাওয়া। এই দেখো কয়েকটা রাইড আছে বাচ্চাদের জন্য, ছোট বাচ্চারা এই রাইডগুলো। একটু রাত সন্ধ্যা হয়ে গেছিলো তো এর জন্য এগুলো বন্ধ ছিল, মানুষ কমতে ছিল। আর ওই নাগরদোলাও ছিল, বাচ্চাদের ঘোরানো যায়। পরিবেশটা একদম ভালো ছিল, অনেক ধরনের মানুষ যায় এখানে, ভালোই লাগলো আমার কাছে। তোমরা যেতে পারো বাচ্চাদের নিয়ে, কারণ অন্যান্য পার্কে গেলে হয়তো বাচ্চাদের রাইডে ঘোরাতে হলে অনেক সময় লাগে, দাঁড়িয়ে থাকতে হয়। এখানে যে দাঁড়িয়ে থাকা লাগে না তেমন সময়, চালাতে পারবা সব কিছু, সবগুলো রাইডে। ভালোই লাগলো ঘুরতে। তোমাদের কাছে কীরকম লাগলো বলবে। ঘোরাফেরা কার না ভালো লাগে, সবার কাছে ঘোরাফেরা ভালো লাগে, কারণ ঘুরতে সবারই মন চায়। কিন্তু আমি সবসময় যেতে মন চায় না, আমার ভালো লাগে না। একসময় যেতে চাই, একসময় যেতে চাই না, এটা হলো আমার দোষ। এই কারণে আমার মেয়েরা সবসময় বলবে যে তোমার জন্য কোথাও যেতে পারি না, তোমার জন্য কোথাও যেতে পারি না, তুমি সব জায়গায় বাধা দাও। আমি যেতে চাইনি, তারপর ওরা বোঝায় যাবে দেখে আমি রেডি হলাম। সবসময় আমার মেয়েরা বলবে যে তুমি সব জায়গায় আমার বাধা দাও। আর এখানে আসার সময় তোমার ভাইয়া বিরিয়ানি নিয়ে আসছিল, রাতে আর রান্না বাড়া করা হয়নি, এই বিরিয়ানি খেয়ে নিয়েছি আমরা। কারণ আমার ঘুরে আসার পরে আর আমার ভালো লাগতেছিল না, আমি আমি যে কোনো কাজ করবার মনে চাইনি, এই কারণে এই চিকেন বিরিয়ানি নিয়ে আসছিল। আমরা কিন্তু চালটা আলাদা আনি আর চিকেনটা আলাদা আনি, কারণ কি চালটার সাথে ঝোলটা মিলে যায়, তেল হয়ে যায় বেশি, এই কারণে আলাদা আলাদা করে নিয়ে আসি। এই এইভাবে আলাদা করে পোলাওগুলো সব বেড়ে নিই। বিরিয়ানিটা অনেক ভালো ছিল, আমরা প্রায় এনে খাই বাইরে থেকে, ঘরে রান্না কম করা পরে পোলাও, আর পোলাওটা আমাদের অনেক খাওয়া পড়ে, এই কারণে বাইরে থেকেও আনা পড়ে, ঘরে থেকেও আনা পড়ে। অনেক মজা ছিল। আর আজকে কেমন লাগলো আমার ভিডিওটা, ভালো লাগলে আমার ভিডিওটা লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে দিবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাই আমার জন্য দোয়া করবে। তোমাদের জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা রইলো। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে দিবে। আল্লাহ হাফেজ সকল বন্ধুদেরকে।